ছোটবেলায় বৃষ্টি হলেই একটা কথা শুনতাম, আচার খেলেই নাকি বৃষ্টি থেমে যায়। তখন কতটুকু বিশ্বাস করতাম এই কথাটা জানি না, কিন্তু আজকে জেবা পড়ার পর কথাটা পুরোপুরি বিশ্বাস হয়ে গেল। তো বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা মজার একটা নাস্তাও তৈরি করলাম, তো সেইটা নিয়েই থাকবে আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো দেখুন টানা কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর জেবা এর ভিতরে মানে আচার খেয়েছি। ও ঘরের থেকে একা একাই দৌড় দিয়ে যাচ্ছিল ওর মামার কাছে, মানে দোকানে যেতে যেতে একটা আচার খেলো। তো জেবা আচার খাওয়ার পরেই মানে বৃষ্টিটা মানে থেমে গেছে। তো ছোটোবেলায় এই কথাটা অনেক শুনতাম, মানে বৃষ্টির দিনে আচার খেলেই নাকি বৃষ্টি থেমে যায়। তো জেবা আজকে এমন আচার খেয়েছে আর তারপর থেকেই বৃষ্টিটা কমে গেছে, যে কারণে আজকে কথাটা একদম পুরো দমে বিশ্বাস হয়ে গেল। জেবা হচ্ছে ঘর থেকে একা একাই দৌড় দিয়ে যাচ্ছিল ওর মামার কাছে। আমি এত বললাম যে যেও না, তো ও কিছুতেই আমার কথা শুনলো না, এমন একটা দৌড় দিল, আর আমি আসতে না আসতে তার আগেই ও আচার খেয়ে পড়ে গেছে। তো যাই হোক, ও তেমন একটা ব্যথা পায়নি, কিন্তু ভয় পেয়েছিল একটু। তো আমরা হচ্ছে তুললাম, আর তোলার সাথে সাথে কিন্তু আবারও আচার খাইছে, মানে আমাদের উঠোনে অনেক বেশি পিচ্ছিল হয়ে গেছে। তো ওর ড্রেসগুলো একটু চেঞ্জ করে দিলাম। আর এখন সন্ধ্যার টাইম, মানে একদম সন্ধ্যায় হয়ে গেছে। তো জেবা হচ্ছে এখন একটু খেলাধুলা করছে আমার ভাইজির সাথে। তো ওরা দুইজন দুইজনকে খুবই ভালোবাসে, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। মানে জেবা হচ্ছে যদি স্নেহাকে না দেখে তাহলে তো আপু আপু বলে পাগল হয়ে যায়, আর স্নেহাও ঠিক তেমনই জেবাকে ছাড়া কিছু বোঝে না। তো ওদের দুইজনের খেলাধুলা শেষ, আর এদিক থেকে সন্ধ্যাও হয়ে গেছে। তো বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা একটু মানে গরম গরম চটপটি খেতে ইচ্ছা করছিল। তো বাড়িতে আসার পর হচ্ছে আজকে দিয়ে 2 দিন চটপটি খাওয়া হলো, আগেও একদিন খাওয়া হয়েছে আর আজকেও খাওয়া হলো। তো বাড়িতে তৈরি করা চটপটি আমার কাছে সব থেকে বেশি মজা লাগে। তো আমি এখানে চটপটি সব কিছুই তৈরি করে নিচ্ছিলাম। প্রথমে সালাদগুলোও কেটে নিলাম, ডিমটা গ্রেট করে নিলাম, আর এখানে হচ্ছে টকটা তৈরি করছি। আমার কাছে না এই টকটা এত বেশি মজা লাগে, শুধু খেতেই অনেক বেশি ভালো লাগে। তো টকের ভিতরে দিয়েছিলাম ভাজা জিরের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ আর চিনি। তো টকটা এত বেশি মজা হয়েছিল। তো এই যে আমাদের কিন্তু চটপটি একদম রেডি, এখন শুধু বাটিতে নামিয়ে নেব, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে সাজিয়ে নেব। তো খুবই মজা ছিল। তো সন্ধ্যার সময় এই ধরনের নাস্তা খেতে কিন্তু দারুণ লাগে। তো মোটামুটি সব দিনই মানে সন্ধ্যাবেলা কিছু না কিছু নাস্তা তৈরি করা হয়। তো আজকে চটপটি তৈরি করা হলো আর বেশ খেতে ভালোই লাগছিল। আমার কাছে সব সময় বাড়িতে তৈরি করা এই চটপটিই খেতে বেশি ভালো লাগে, মানে বাইরে যে চটপটি বিক্রি করে ওইগুলো তেমন একটা ভালো লাগে না। তো বাইরে চটপটি তেমন একটা খাওয়াও হয় না, বেশিরভাগ টাইমটাই হচ্ছে ফুচকাই খাওয়া হয়। তো ফুচকা কিন্তু ঘরে তৈরি করলেও অনেক বেশি মজা হয়, কিন্তু ঘরে ফুচকাটা তৈরি করা হয় না, বিশেষ করে হচ্ছে এই চটপটিটাই তৈরি করা হয়। তো এই যে চটপটি হচ্ছে আমি বাটিতে সব কিছু নামিয়ে নিলাম, আর এখন হচ্ছে মানে সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো বেশ মজা ছিল, আর বাড়ির সবাইকে দিয়েছিলাম, সবাই অনেক বেশি প্রশংসা করছিল।
আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলুন তো। তো চটপটি পুরোটাই আমি তৈরি করিনি, মানে টকটা আমি তৈরি করলাম, সালাদগুলো আমি কাটলাম, আর হচ্ছে বাটিতেও আমি সাজিয়ে দিলাম। কিন্তু মেন যে চটপটিটা রান্না করেছি এটা আমার আম্মুই করেছে, তো দুইজন মিলেই করলাম। তো এই যে ফাইনালি এখন আমি খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।